তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া শান্তশিষ্ট পরিবেশ ছিল, আরও শান্ত হচ্ছিল, এই অ্যাডভোকেট সঙ্গীতা ম্যামের জন্য আরও শান্ত হচ্ছিল, কিন্তু কিছু কিছু গণ্ডমূর্খদের জন্য এই সিচুয়েশনটা আরও মানে গরমের দিকে যাচ্ছে, আরও খারাপের দিকে যাচ্ছে। সেই গণ্ডমূর্খদের মধ্যে একজন সবথেকে বড় গণ্ডমূর্খ যেটা, সে প্রচুর পরিমাণ তার ক্ষমতা, এত পরিমাণ তার ক্ষমতা, সে নাকি গাছ ছেঁটে দেবে, গাছের আগা ছেঁটে দেবে। মানে সবথেকে বেশি খারাপ যেটা আমারও লেগেছে, কেন মানুষকে সম্মান করার মধ্যে যে কতটা খুশি, কতটা আনন্দ থাকে, সেটা এই গণ্ডমূর্খটা বোঝে না, ঠিক আছে? তো এই গণ্ডমূর্খটার কথা তোমাদেরকে শোনাবো, তার আগে আমি কিছু বলি। এই গণ্ডমূর্খটা বলেছে যে, তোমাদের মুখ থেকে, ওর মুখ থেকে তোমরা শুনতে পারবে। যাই হোক, কথা হচ্ছে যে ডালের মজা তলে, আর সেটার থেকে বড় কথা সম্রাট জব্দ হয়েছে, তাও জব্দ হয়নি এখনও, এখনও পর্যন্ত এরা সেই ধরনের ভিডিওগুলোকে কনফার্ম করে কন্টিনিউ ছেড়ে যাচ্ছে। সেই প্রাঙ্ক ভিডিও, আমি প্রাঙ্কবাজ, আমি প্রাঙ্ক করি, ও প্রাঙ্ক করে, ও প্রাঙ্ক করে প্রাঙ্কের ভিডিও ছাড়ছে। এখনও সেই গুতোগুতি ঘাসাঘাসি, এখনও খিস্তি গালাগালি চলছে।
আচ্ছা।
এখন যেটা উন্নত হয়েছে সেটা হচ্ছে কি, যে যখন খিস্তি গালাগালি হচ্ছে তখন ওখানে একটা হাসির কমেডির, মানে হাসির একটা সাউন্ড বসিয়ে দিয়েছে, যাতে মনে করে সবাই একটা কমেডি ভিডিও। কিন্তু আমরা কি গরু? আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি না? আমরা কি বুঝি না? তো অবস্থা খুবই খারাপ হবে, ঠিক আছে? কারণ এই যে কথাগুলো বলেছে না, এই কথাগুলো বলাটা উচিত হয়নি। একটা মানুষ হিসাবে একটা মহিলাকে, একটা মেয়েকে কীভাবে সম্মান করতে হয়, সে বাদ দাও সব, ও ঘরে সম্মান করতে পারে না নিজের বউকে, ও পরকে কী করে সম্মান করবে? এটা হচ্ছে মুদ্রা ব্যাপার। তো ভিডিওটা তোমরা দেখো।
সঙ্গীতা ম্যাডামকেও আমি সাপোর্ট করেছিলাম। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন সঙ্গীতা ম্যাডাম আমাকে নিয়ে রোস্ট করেনি, ঠিক আছে? তখন আমি ভিডিও করেছিলাম একটাই, যে সঙ্গীতা ম্যাডামের হয়ে আমি স্যালুট জানাই যে ইনি এরকম ধরনের একটা কন্টেন্ট নিয়ে এসেছে। এটা আমি বলেছিলাম ভিডিওতে যে কন্টেন্ট নিয়ে এসেছে, আমার ভালো লাগছে। যে যদি এখান থেকে যদি কিছু যারা মানে পোশাক ছাড়া হ্যান ত্যান এইভাবে যারা
হ্যাঁ, যখন ওর বিরুদ্ধে যখন বলেনি তখন সাপোর্ট করেছিল, যখনই ওর বিরুদ্ধে কথা বলেছে তখন আর সাপোর্ট করেনি, তখন খেপে গেছে। তো চলো।
যে তুমি কতটা স্টেপ নেবে জানো না, আমি আপনাকে ওয়ার্নিং করলাম, হাইকোর্ট পর্যন্ত আপনাকে, আপনি ভুল জায়গায় পা দিয়েছেন, ভেবেন না। আপনার কত বড় দৌড় আর গাছের তলায় ওকালতিটা আপনাকে শিখিয়ে দেবো, আপনাকে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাব, আপনি ভাববেন না। আপনাকে যদি না নিয়ে যেতে পারি।
বন্ধু, উনি তো হাইকোর্টেই কাজ করেন, উনি তো অ্যাকচুয়ালি হাইকোর্টেই কাজ করেন। আরে একটু ভেবে চিন্তে একটু খোঁজ খবর নিয়ে তারপরে বলো। আর গাছের তলার উকিল উনি নন, আমিও দেখিনি, তুমিও দেখোনি, কিন্তু ওনার না অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা, ঠিক আছে? তো চলো নেক্সট।
আপনি অন্যায় করেছেন, আপনি আমার কাছে এসে ক্ষমা চাইবেন। যতক্ষণ না আপনি লাইভে বলবেন এসে যে আজকে ডেঞ্জার কাপেলকে নিয়ে আমি এটা আমার ভুল বার্তা দেওয়া হয়ে গেছে, আপনার যত শীঘ্রই পারেন ক্ষমাটা চাইবেন যে আমি ডেঞ্জার কাপেলকে নিয়ে ভুল বার্তা দিয়েছিলাম।
না হলে আপনাকে সেই জায়গা পর্যন্ত আমি নিয়ে যেতে বাধ্য হব। আপনি ভুল জায়গায় এসে এন্ট্রিটা।
তো ম্যাডাম, আপনি লাইভে এসে বলবেন ওনাদেরকে নিয়ে ভুল বার্তা দেওয়া হয়ে গেছিলো, বার্তা দেওয়া হয়ে গেছিলো, ওটা বলবেন, তাহলে আপনাকে আবার সেই জায়গায় নিয়ে যাবে। তো চলো নেক্সট।
আমি একজন প্র্যাঙ্ক, আমি একজন ব্লগার, ঠিক আছে? আমি ইউটিউবের কিছু অংশটা আমি ফেসবুকে মেরে থাকি, ঠিক আছে? তো আমার চ্যানেল খুদে খুদেরা দেখে আনন্দ উপভোগ করে। আপনি কি দেখাচ্ছেন? আপনি কি দেখাচ্ছেন?
তো বন্ধুরা শুনলে তো, ওই যে প্র্যাঙ্ক একজন ব্লগার, প্র্যাঙ্ক না প্র্যাঙ্ক বোঝা কি একটা বলবো, প্র্যাঙ্ক ব্লগার, ঠিক আছে? আর খুদে খুদেরা দেখে আনন্দ পায়, খুদেরা না সব কিছু দেখে আনন্দ পায়। কারণ কি, ওদের সেই জিনিসটা নেই মাথার মধ্যে অত ছোটো বয়সে, যে কোনটা স্যাড, কোনটা হাসি, কোনটা দুঃখ, কোনটা কষ্ট, কোনটা কান্না, কোনটা যাই হোক, এগুলো নিয়ে আর আনন্দ পায় কেন বলো তো? তোমাদের এই লাফালাফি, গুতোগুতি, মারধর, চিল্লামিল্লি এইগুলো দেখে আনন্দ পায়। কারণ ওরা এটা এন্টারটেনমেন্ট নেয়, ঠিক আছে? তোমরা তো এন্টারটেনমেন্ট দাও। তো কথা সেটা না, কথা হচ্ছে যে বাচ্চারা কার্টুন দেখেও আনন্দ পায়, বাচ্চারা মারামারি দেখেও আনন্দ পায়, বাচ্চারা কান্না দেখেও আনন্দ পায়, বাচ্চারা সেটা থেকেও হাসে, ঠিক আছে? তো এগুলো সব ছ্যাবলামো কথাবার্তা, এগুলো বলো না, বাচ্চারা দেখে, মা বাবা দেখে, এগুলো বলো না, এগুলো ছ্যাবলামো কথাবার্তা। চলো নেক্সট।
আপনি এরকমভাবে ইনকাম না করে আপনি আসুন না, মিডিয়ার সামনে আসুন, মিডিয়া আসুন, নিউজে আসুন, নিউজে এসে বার্তাগুলো তৈরি করুন, এইখানে ছাড়বেন না। এটা তো ইনকামের জায়গা, এখানে
ক্রিয়েটার এই ধরনের জিনিসগুলো ক্রিয়েট করতে সাহস পেয়েছে। ওপেন চ্যালেঞ্জ ট্যালেঞ্জ আমি বুঝি না। আমি কাজে নেমেছি, আমার কাজে বাধা আসলে সেই বাধাকে আমি কিভাবে কি ফেস করবো সেটাও আমি সেই সিচুয়েশন অনুযায়ী ভাববো। আর যদি যে বা যারা ক্ষমা চেয়ে নেবে, যে বা যারা ভুল শুধরে নেবে, তাদেরকে আমি লিস্টের থেকে আমি বাদ দেবো।
আপনার কি প্রাণ সংশয় হতে পারে?
দেখো, কেউ বা কারা তো বলেই দিয়েছে যে বট গাছের মাথা মোড়াবে। এবার বট গাছের মাথা মোড়াবে মানেটাই হচ্ছে অ্যাডভোকেটদের মাথা মোড়াবে, মানে শুধুমাত্র যে আমার মাথা মোড়াবে তা নয়, তার জন্য তো অ্যাডভোকেটরা তো ফুসছে। এবং সে তাদের বক্তব্য হচ্ছে হাইকোর্টে আমাকে টেনে নিয়ে আসবে। আরে ভাই, আমি তো হাইকোর্টেই কাজ করি, আমি তো হাইকোর্টেই কাজ করি, তোরা আমাকে কোথায় টেনে নিয়ে আসবে? আমি তো হাইকোর্ট, যদি বলতিস সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাবো একটা, তবু মানে মানানসই ছিল ব্যাপারটা। আমি তো হাইকোর্টেই কাজ করি, তাই না? আমার শিকড় এখানে, তা তোরা আবার এখানে আমাকে আলাদা করে কি টেনে আনবি কি? এবার তাদের নাকি ঘরে ঘরে, পকেটে পকেটে বা মানি ব্যাগে, পার্সে সব জায়গাতে তাদের অ্যাডভোকেট থাকে। কিন্তু এই যে বটগাছের মাথা মোড়ানো ব্যাপারটা, তো অ্যাডভোকেটরা তো ফুসছে, তারা রাস্তায় নামবে যে এই কথাটা বলার উদ্ধত্ত তারা পায় কি করে? এই কথাটা বলার মানে সাহসটা তাদের কে দিল যে বটগাছের মাথা মোড়ানো মানে বটগাছের প্রতিটা পাতা হচ্ছে এক একটা অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে ওরা দুঃসাহসিকতা দেখিয়েছে। এইবার পরে পরে দেখা যাবে কি হবে, কারণ কিনা
দেখলে তো, এই দেখো খবরে এসছে, বং টিভিতে এসছে, নিউজে এসছে, আর কি বলবা, চলে এসছে তো, উনি চলে এসছে, কি সমস্যা আছে বলো, আর কি বলবা, আর কিছু বলার আছে? তুমি যে কথাগুলো বলেছিলে তোমার কথাটা রেখেছে সে, সে মানুষটা কথাটা রেখেছে। তো চলো নেক্সট।
তলা গাছের ডাল যখন কেটে দেবো, গাছের তলাটাও থাকবে না আপনার, বুঝে নেন। আপনাকে আমি বললাম, আপনাকে আমি বললাম, আপনি কিরম ভাবে বলেছেন জানি না, আমি অক্ষতভাবে আপনাকে বললাম, আপনি সাবধান হবেন। আর যদি সত্যি আপনি যদি বলেন নিউজে আসুন, বলবেন যে হ্যাঁ আমি এটা বুঝিনি, এটা আমার বলাটা ভুল হয়েছে, যে আমার কটা ভিডিও দেখেছেন আপনি? আমার চ্যানেলে কটা ভিডিও দেখেন আপনি?
ওনাকে 24 ঘন্টা টাইম দিয়ে দাও।
24 ঘন্টা টাইম দিলাম। আমার এখানে
আমার পোস্টের পর যেন লাইভে এসে যেন বলা হয়।
লাইভে এসে বলবেন আমি ভুল করে আমি এটা করেছি, আমি চ্যানেলে দেখিনি, ঢুকিনি।
না হলে আপনি কতটা নেবেন আমি জানি না, আপনাকে আপনি বলেই বলছি, এরপরে আমি আপনাকে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যেতে পারি কিনা সেটা ক্ষমতা আছে কিনা আপনাকে দেখাই দেবো।
24 ঘন্টা জাস্ট।
আপনি কন্টেন্ট মনে করছেন না, নিউজে ছাড়ুন, এখানে কেন ছাড়ছেন? এটা তো ইনকামের জায়গা।
তো বন্ধুরা কি দেখলে? 24 ঘন্টা টাইম, অকাত দেখেছো? অকাত দেখো সাইড থেকে বউটার অকাত। আমাদের মিঠুন চক্রবর্তী, সরি মিঠুন দার বউয়ের অকাত দেখো, বলছে 24 ঘন্টা টাইম দিয়ে দাও, 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইবে সে। যাই হোক, অনেক অকাত, অনেক বড় মানুষ এরা, কেন অনেক বড় সেলিব্রিটি, ডেঞ্জার কাপেল। তো বেশি কিছু বলার নেই, কারণ আবার আমাকে নিয়েও আবার ওরকম করতে পারে, কারণ আমার তো ছাপোষা মানুষ আমি। তো একটা কথাই বলবো, আমি কিন্তু তোমাদেরকে নিয়ে ভিডিও করলাম ফলোয়ার্স আর টাকার জন্য, তোমরা আবার বলো না, আমি কিন্তু নিউজ ফিউজে যেতে পারবো না, অকাত নেই। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো একদিন এরকম ভিডিও যদি কোনোদিনও পরে সেদিন। তো আমি আছি ম্যামের পাশে, অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানা ম্যামের পাশে আছি। তো তোমরা কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে ভালো থেকো সবাই, সবাইকে বললাম কমেন্ট করে জানিও, ভালো থেকো আর টাটা।